সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর। ওজন কতটুকু হবে?
বাজার বলতেছে তিয়াত্তর, না তিয়াত্তর সত্তর বলছে, পঁয়ষট্টি বলতেছে।
তিয়াত্তর বলতে। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন একশো কেজি,
একশো কেজি। কত হইলে বিক্রি করবেন?
এই তিন হাজার কম হইলে বিক্রি করে দেবো সত্তর।
সত্তর থেকে তিন হাজার কম, সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই মাদারগঞ্জের হাটে কোনো সময় কিন্তু মাংসের গরু অনেক সময় বেশি আমদানি হয়, আবার অনেক সময় কম দাম আমদানি হয়। আজকে কিন্তু টোটালি গরু তেমন একটা আমদানি হয়নি। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাশি, ওজন একশো দশ থেকে পনেরো কেজি,
পঁচাশি। ওজন কতটুকু হবে? একশো দশ থেকে পনেরো কেজি। কত হইলে বিক্রি করবেন?
বাহাত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে ভাই বিরাশি,
বিরাশি। এটার ওজন কতটুকু হবে?
এটা তিন মণ হবে।
তিন মণ। কত হইলে বিক্রি করবেন?
এটা তিয়াত্তর চুয়াত্তর হলে বিক্রি করবো।
তিয়াত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারা দেখতেই পাচ্ছেন হাট কিন্তু পুরোটাই ফাঁকা, কিছু গরু আমদানি হয়েছে যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে জিজ্ঞাসা করি গরুগুলি কার, ক্রয় করছে নাকি বিক্রি হয়ে গেছে, আমরা এই ধরনের তথ্যগুলি একটু আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কার এটা? এটার দাম কত রাখছেন? এক লক্ষ পনেরো। এটার ওজন কতটুকু হবে? সাড়ে চার মণ। কত হইলে বিক্রি করবেন? এক লাখ। এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। উনি বলতেছে চার মণ ওজন। ওটা কার? এটার দাম কত রাখছেন? একশো পাঁচ। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন? দশ কেজি কম চার মণ। এটা সর্বোচ্চ কত বলতেছে? তিরানব্বই। এটা কত হইলে বিক্রি করবেন? পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন? পঁচাত্তর। এটার ওজন কতটুকু হবে? একশো দশ কেজি। কত হইলে বিক্রি করবেন? সত্তর।
দাম নব্বই, দাম নব্বই।
নব্বই। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কি দাম হইলে বিক্রি করবেন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
ওটার দাম রাখি বিরাশি।
বিরাশি। এটার ওজন কতটুকু হবে?
আশি আশি হলে বেঁচে দিব।
আশি হইলে বিক্রি করবেন। ওজন কতটুকু হবে?
ওজন তিন মণ পনেরো কেজি।
তিন মন পনেরো কেজি। গরুর আমদানি সংখ্যা খুব কম। এগুলো সব আপনার?
এগুলা সব বিঘা ইয়ে ভাই।
ও বিক্রি হয়ে গেছে। এই এই বড়টার ওজন কতটুকু হতে পারে?
বড়টা হবে পনেরো চার মন।
পৌনে চার মন। এটা কত বিক্রি করছে?
ছিয়াশি লিয়ে বিক্রি হয় ছিয়াশি।
ছিয়াশি বিক্রি হয়েছে। শুনছেন, ছিয়াশি হাজার বিক্রি হয়ে গেছে।
ভিডিও করবেন নাকি?
এটা কত দাম রাখছেন?
এটার দাম ভাই বাহাত্তর,
বা তোর ওজন কতটুকু হবে?
একশো দশ
একশো দশ। টার্গেট কেমন করছেন?
টার্গেট ভাই। আপনি ওই বেচা দামে চাইছি, সত্তর বলতেছি, বলতেছে বাহ, সত্তর একাত্তর হইলে দিয়ে দেবো।
সত্তর বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন? বাহাত্তর, একাত্তর। আর ওই লালটা কার? ওটা আপনার?
ওইটাও আমার, ওটা বিক্রি করে দিলাম ভাই, ওটা বিক্রি করলাম আশি হাজার সাতশো, সাতশো,
ওইটা কত হইলে বিক্রি করবেন? ওটা কত বিক্রি করলেন? আশি হাজার। আশি হাজার সাতশো। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি। শুনছেন, আশি হাজার সাতশো টাকা বিক্রি করছে। ওইটা কার? কত দাম রাখছেন এটার?
এটার দাম ভাই নব্বই,
নব্বই। এটার ওজন কতটুকু হবে?
তিন মন দশ কেজি,
তিন মন দশ কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সত্তর কি চাচ্ছেন না বিক্রি করলেন?
সত্তর চাইছে, এক দুই কম বিক্রি হয়েছে।
ও সত্তর হাজার টাকা থেকে দুই হাজার কমে বিক্রি হয়েছে। আটষট্টি পর্যন্ত বিক্রি হয়ে গেছে এই গরুটির। আর এটার দাম কত? এটা কি বিক্রি করছেন? এক লক্ষ দশ। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন? ওজনের কথা বলতে পারবেন না। শুনছেন, এক লক্ষ দশ পর্যন্ত বিক্রি হয়ে গেছে, কিন্তু উনি ওজনের কথা বলতে পারতেছে না। গরুটির কিন্তু একটু পায়ের সমস্যা। এই যে আমি একটু দেখাই আপনাদের, পা কিন্তু একটু বড় ফুলা, হয়তো কিছু একটা সমস্যা হয়েছে। গরুটি কিন্তু উঠে দাঁড়াইতে পারতেছে না। গরুটি কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। ভাই বিক্রি করলেন না কিনলেন?
এটা আমি কিনছি, বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কত কিনছেন?
এটা আমার পাঁচপান্ন পড়ে যাবে।
পাঁচপান্ন পড়ে যাবে। ওজন জোড়া কিনছিলেন, এটার ওজন কতটুকু হবে?
জোড়া কিনছিলাম, জোড়া বিক্রি করে এটা আছে। এটা একশো কেজির কাছাকাছি আছে, হবে না, শর্ট মারবে কিছু।
একশো কেজি হবে? একশো কেজির কথা উনি বলতেছে, কিন্তু একশো কেজি কি দর্শক হবে?
উনি কিন্তু মাংসের ব্যবসায়ী, উনি কিন্তু আইডিয়া করতেছে যে একশো কেজির শর্ট হবে।
হ্যাঁ, কিছুটা শর্ট হবে।
মানে আমাদের এইদিকে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যে হাট বাজারগুলি আছে, গরুর কিন্তু সব কিছু মিলাই ওনারা কিন্তু ওজনটির কথা বলে,
আমরা সব দিই, বাদ নাই আমাদের।
এইদিকে কোনো কিছু বাদ দেয় না, এই জন্য সব কিছু মিলাই ওজনটির কথা বলে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।